আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আমাদের বসের বাসায় আসছি। আজকে আমাদের বসের বাসায় বিশাল বড় এক পার্টি, মানে অনুষ্ঠান। তো আমরা তিন বাঙালি, মানে আর কোনো বাঙালি এখানে নাই, তো আমরাই আসছি, আমাদেরই মেহমানদারি করতে হবে। আমরা চেয়ার টেবিল সব কিছু সাজাই দিলাম, আরও টুকটাক যে কাজগুলো আছে মেহমানদের খাওয়ার সব কিছু আমাদেরই করতে হবে। আমাদের বসের ওয়াইফ আছে, তাদের আত্মীয় স্বজন যারাই আছে, মালয় মানুষ তো বোঝে নেই, মানে তারা আর কি কাজ করবে। তারা একটু একটা টেবিল যদি সরায় এক জায়গায়, তাই মানে মানে ক্লান্ত হয়ে যায় এরকম। কি কথা সত্য না মিথ্যা?
হ্যাঁ
যে সত্যি
তো আচ্ছা, আপনারা সত্য না বললেও তো এটা সত্য। তো আপনাদের কেমন লাগতেছে আপনারা একটু বলেন।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আমাদের থেকে অনেক ভালো লাগতেছে, হ্যাপি লাগতেছে। আমাদের বসের বাসা আসলাম মেহমানদারি করার জন্য, অনেক ভালো লাগতেছে।
আমার ক্ষুদ্র জ্ঞানে যে আজকে যে আয়োজনটা ওনারা করছে, একবার কমও যদি হয় বাংলাদেশের কমপক্ষে পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ হবে, তা হবে না?
যে এরকম হবে আরো বেশি হইতে পারে।
আপনি বুঝতে পারেন না কথাটা, ভিডিও তো অনেকে দেখতেছে।
বুঝছি। হ্যাঁ,
যে আজকে যে আয়োজনটা দেখছেন আপনি, এই আয়োজনটা যদি একেবারে ক্ষুদ্র জ্ঞানে হয়, মানে ওই সাইডে, এটা হলো আমরা বাড়ির সামনে, পিছন দিকে ওই যে চেয়ার, ওই যে কত দূর পর্যন্ত হিসাব, মানে একেবারে ক্ষুদ্র যদিও হয়, মানে অল্প পরিসরে হইলেও বাংলাদেশের হিসাবে পাঁচ ছয় লাখ টাকার
অনুমানিক অনুষ্ঠানে খরচ হইবে।
অনুমানিক হবে।
আজকেই শুধু আজকের দিনে এরকম।
আজকের জন্য
কিন্তু তারা মাসে দুই এক মাস পর পর দুই একদিন দু একদিন করতেই থাকে, তাহলিল পার্টি, বিভিন্ন লাস্ট নাইট এরকম অনুষ্ঠান আর কি নাম এগুলা তো করে।
পরে পার্টি দেয় অনুষ্ঠান।
তো আমাদের হ্যাঁ বলো,
এদেশের মানুষগুলো অনেক ভালো, কিন্তু তারা বাঙালিদেরকে অনেক সম্মান করে এবং কি আদর করে, এবং কি তারা প্রতি মাসে দুই একটা পার্টি আয়োজন করে তাদের বাসায়।
এই মুহূর্তে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের মহিম আঙ্কেল। মহিম আঙ্কেলকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি, বলেন।
এই দেশে যে টাকা খরচ করে রেব, এটা আমরা দেশ অনেক বড় লোক হইতে লাগবে রে।
না আমার কথাটা গুছিয়ে এখন ব্রুনাইয়ের ব্রুনাইয়ের ভাষায় বলেন।
বাকুস বাকুস বাকুস।
বাগুস। যত চেয়ার দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমরা সাজাইছি এখন সব, ওইদিকে আরো আছে। আমাদের বসের আজকে মানে অনুষ্ঠান, তো আমাদেরই মেহমানদারি করতে হবে সবাইকে খাওয়ানোর জন্য। তো এই দেখেন যত চেয়ার দেখতে পারতেছেন এগুলো সব আমরা সাজাইছি। এক ম্যাডাম রান্না করতেছে, এখানে হলো নারকেল গাছের যে উপরে যে মূল থাকে সেই মূলগুলো রান্না করতেছে। ম্যাম এনে আপা মাসাক
Ini sayur umbut.
অম্বুট, অম্বুট মানে ইয়া কেলাপ্পা মিটেলা।
Ya.
Daging, daging. Apa dalam bahasa Arab? No, bahasa Cow meat, cow, cow.
Ini cow meat, cow meat, Cow meat.
Itu your mom. Cow meat. Bukan aku masak.
Ah.
Bukan aku masak.
No.